India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করব, যেখানে কিন্তু আলোচনা করব একটা কোম্পানি তার RESULT, Q3 result এবং তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা SPLIT ডিক্লেয়ার করেছে। ডিটেলস আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। চলুন আমরা সরাসরি পিডিএফে চলে যাই। দেখুন, গতকাল 20 জানুয়ারি কিন্তু কোম্পানির RESULT ডিক্লেয়ার করেছে। তার সাথে সাথে কিন্তু কোম্পানি স্প্লিটের এই খবরটা আমরা আগেই পেয়েছিলাম, আমি আপনাদের সাথে ডিসকাসও করেছিলাম যে কোম্পানি SPLIT দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছিল এবং জানিয়েছিল যে 20 জানুয়ারি কিন্তু ফাইনাল ডিসিশন জানা যাবে বোর্ড মিটিংয়ের পরে। তো বোর্ড কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে SPLIT, ঠিক আছে। ফেস ভ্যালু কত ছিল? ফেস ভ্যালু হচ্ছে 10 এবং সেখানে কিন্তু ফেস ভ্যালু কত হবে এখন? ফেস ভ্যালু হচ্ছে 2 হবে, তাহলে 1:5। যাদের কাছে একটা শেয়ার আছে তারা কিন্তু 5টা শেয়ার এখানে পাবেন। দেখুন, অনেকে যারা নতুন আছেন, যারা মার্কেটে নতুন এসছেন, তারা অনেকে জানেন না, তো তাদের জন্য বলে দিই, দেখুন এই যে SPLIT বা বোনাস এই জিনিসগুলো ডিক্লেয়ার করলে কোম্পানি অ্যাপ্রুভ করা মানে যে আপনি পেয়ে যাবেন এরকম কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে, তো সেই শেয়ার হোল্ডারদের কিন্তু অ্যাপ্রুভাল, দেখুন পোস্টাল ব্যালটের মাধ্যমে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল যখন পাবে তারপরে কিন্তু ডেট ডিক্লেয়ার হবে যে আপনি কবে পাবেন এই স্প্লিটটা, ঠিক আছে। তো এত সহজে কিন্তু ডিক্লেয়ার করেছে বলে আপনি পেয়ে যাবেন কাল পরশু বা এক সপ্তাহ উইদিন এক সপ্তাহের মধ্যে, এরকম ব্যাপার নয়। আগে পরে একটা ডেট পাওয়া যাবে যে শেয়ার হোল্ডাররা অ্যাপ্রুভালের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে কিন্তু একটা ভোটাভুটির পরে কিন্তু আপনারা জানতে পারবেন যে এই কোম্পানি কবে হচ্ছে তাদের স্প্লিটটাকে ডিক্লেয়ার করে বা দেবে। তো আরেকটা বিষয় জানিয়ে রাখি, দেখুন আজকে কোনো কোম্পানি হয়তো হাজারে চলছে, সেই কোম্পানি 1:2 হচ্ছে SPLIT ঘোষণা করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে 1:2 SPLIT ঘোষণা করেছে মানে একটার বদলে আপনি দুটো পাবেন। তো 1000 টাকার যে ভ্যালুটা রয়েছে সেই ভ্যালুটা কিন্তু হাফ হয়ে যাবে, অর্থাৎ 500 টাকা হয়ে যাবে। তো আপনার যে SPLIT ঘোষণা করা মানে যে আপনার শেয়ার নাম্বার অফ শেয়ার বাড়ছে, কিন্তু আপনার টাকাটা যে বাড়বে এরকম ব্যাপার নয়। এটা কিন্তু লং টার্মে গিয়ে হচ্ছে আপনার একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করবে, ঠিক আছে। শর্ট টাইমে তেমন কিছুই হবে না, কারণ আপনার যে টাকার ভ্যালু সেই ভ্যালুটাই থাকবে লং টার্মে গিয়ে। কারণ ধরুন একটা কোম্পানি যখন শেয়ারের ভ্যালু বেড়ে যায়, কোম্পানি SPLIT বা বোনাস কী জন্য ঘোষণা করে? তার দামটাকে সস্তা করার জন্য। তো দামটা যখন সস্তা হয়ে যায় তখন কী হয়, তখন সব মানুষের রিচের মধ্যে চলে আসে। যেমন কিছুদিন আগে আমরা দেখেছিলাম নেসলে কী করেছিল, SPLIT দিয়েছিল 1:10, মানে 2700 টাকা একটা শেয়ার, আমার পক্ষেও কেনা সম্ভব না একটা শেয়ার 2700 টাকা দিয়ে মান্থলি বেসিসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা এখন 2500-তে 2700-তে এসেছিলো 1:10 SPLIT দেওয়ার পরে। তখন কি আমি চিন্তাভাবনা করতে পেরেছিলাম যে চলুন দুটো তিনটে চারটে শেয়ার মাসে আমি কিনবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটা হচ্ছে হিডেন একটা মজা বলতে পারেন SPLIT বা বোনাসের, যে কন্টিনিউয়াসলি হচ্ছে যখন ছোট হয়ে যাবে তখন কী হয়, প্রচুর মানুষের হাতের নাগালে আসবে এবং সেটা হচ্ছে তখন গ্রোটা ভালো হবে, ঠিক আছে। তা আজকে উইপ্রো কোম্পানি যদি এতবার 19 বার SPLIT বা বোনাস না দিত তাহলে কিন্তু উইপ্রো কোম্পানি আজকে মানে কয়েক লাখে চলতো, 400 টাকায় চলতো না, ঠিক আছে। চলুন রেজাল্টে যাই, কারণ কিছু ভাই কমেন্টস করেছে যে SPLIT বা বোনাস কবে পাবো সেটা তো বললেন না, যে কীরকমভাবে পাবো, তো তাই একটু আলোচনা করে দিলাম। চলুন রেজাল্টটা দেখে নিই। দেখুন কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিসটা হচ্ছে ইন ল্যাকে রয়েছে। ওকে, আমরা যদি কোম্পানিটার সিকোয়েন্সটা দেখি, দেখুন সিকোয়েন্স দেখলে দেখা যাবে কি আছে সিকোয়েন্স। সিকোয়েন্স হচ্ছে 31/12/2022, 30/9/23, 31/12/23। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম এক বছর আগে 7,421, আগের কোয়ার্টারে 15,000, এই কোয়ার্টারে 32,000। তা দেখতে পাচ্ছেন এক বছর আগে যে ইনকাম 7,000 ছিল সেইটা কত হয়েছে 32,000, আর আগের কোয়ার্টারে যেটা 15,000 ছিল সেটা হচ্ছে 32,000। তো কোম্পানি কিন্তু যে ইনকাম সেটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি? Waaree renewable technology. নাম শুনেই বুঝতে পারছেন কোম্পানি কী কাজ করে, রিনিউয়েবল সেক্টরে কাজ করে। কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দিচ্ছে, যার জন্য কিন্তু শেয়ার হোল্ডাররা ভালো কিন্তু একটা অ্যাচিভমেন্ট এই কোম্পানি থেকে অলরেডি পেয়েছে। চলুন আমরা এই কোম্পানিটার এক্সপেন্সেস দেখে নিই। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কত 3,900, তারপরে 12,500, 23,800। তো কোম্পানির এক্সপেন্সেসও কিন্তু যথেষ্ট বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোম্পানির প্রফিট দেখে নেবো। দেখুন প্রফিট লস বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে 3,400, আগের কোয়ার্টারে এক বছর আগে 3,400, আগের কোয়ার্টারে 2,500, এই কোয়ার্টারে কিন্তু 8,600। তো কোম্পানির ইনকামও কিন্তু কয়েক গুণ ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু বেড়ে গেছে, গুণ বেড়েছে, ঠিক আছে। তো এবার আমরা কি দেখব, আমরা হচ্ছে কোম্পানির মেন প্রফিট দেখব। তো profit loss for the period, তো কোম্পানি তো প্রফিটেবল কোম্পানি। দেখুন এক বছর আগে 2,497, আগের কোয়ার্টারে 1,826, এই কোয়ার্টারে কিন্তু 6,437। তো 2,400টা 6,400 হয়েছে এবং 1,800টা 6,400 হয়েছে। তো কোম্পানির যে প্রফিট, সে প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছে, ঠিক আছে। তো সেখানে আমরা ইপিএসও দেখে নিতে পারবো কত, এক বছর আগে 12 ছিল, আগের কোয়ার্টারে 8.8 ছিল, এই কোয়ার্টারে কিন্তু 30.97। তো ইপিএসও কিন্তু একই জিনিস শো করছে। সম্ভবত আমরা 3-4 তারিখের দিকে এই কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম এবং সেই ভিডিওতে আমরা কিন্তু বলেছিলাম যে টাটা পাওয়ার এবং আদানি পাওয়ার ছাড়ুন, এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করুন। কেননা দেখুন কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে। 6 মাসে যদি রিটার্ন দেখি তাহলে 6 মাসে কোম্পানিটা কিন্তু ডবল বানিয়ে দিয়েছে তার টাকাটা। আমরা যদি কোম্পানিটা এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 500% কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে।
আমরা যদি কোম্পানিটা দেখি 5 বছরে, অনলি ফর 5 বছরে কোম্পানিটা 16,657% রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এরকম কোম্পানি, রিনিউয়েবল সেক্টরের কোম্পানি, কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে দেখুন অনলি ফর হচ্ছে 5,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। কোম্পানিটা কিন্তু ন্যানো ক্যাপ ক্যাটাগরি হিসেবে লিস্ট হয়েছিল, এখন কিন্তু কোম্পানিটার 5,000 মার্কেট ক্যাপ গেছে, মানে কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরিতে প্রবেশ করেছে। তো কোম্পানিটা একটা জিনিস মাথায় রাখবেন স্যার, কোম্পানিটা কি রিনিউয়াল সেক্টরে কাজ করে, তো রিনিউয়াল সেক্টরে জাস্ট শুরু, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা কিন্তু এখনও অনেক দূর পর্যন্ত যাবে, তার বিজনেসটাকে কন্টিনিউয়াসলি এক্সপ্যান্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের এরকম কিন্তু ফার্দার রিটার্ন কিন্তু বানিয়ে দিতে পারে। চলুন আমরা কিছুটা ফান্ডামেন্টাল দেখে নিই। আমরা তো জানি যে কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে কাজ করে, তো চলুন আমরা এর কিছু ফান্ডামেন্টালটা দেখে নিই। স্যার মাইক্রো ক্যাপ থেকে কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরিতে এসছে, তো তার রিজার্ভও কিন্তু সেরকমই থাকবে, বিশাল হাইফাই রিজার্ভ থাকবে এরকম ব্যাপার নয়। দেখুন অনলি ফর 5 বছর আগে 60 লাখ, তারপরে 9 করোড়, প্রায় 12 করোড়, 12 করোড়ের পরে 31 করোড়, 31 করোড়ের পরে কিন্তু 90 করোড়। তাহলে কোম্পানির যে রিজার্ভ সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কোম্পানিটা আগে হচ্ছে একটা ডেট ছিল, সেই ডেটটা কিন্তু এখন নেই। লং টার্ম বোরোয়িং কোম্পানির কাছে কিচ্ছু নেই। শর্ট টার্ম বোরোয়িং দেখুন, শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে কিন্তু শর্ট টার্ম বোরোয়িংও কিছু নেই, অর্থাৎ কোম্পানি কিন্তু পিওরলি ডেট ফ্রি কোম্পানি। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখুন কোম্পানিটার কাছে কিন্তু ক্যাশও রয়েছে কত, 12.5 করোড়ের উপরে হচ্ছে কোম্পানিটার কাছে কিন্তু ক্যাশও রয়েছে। কোম্পানির balance sheet small cap ক্যাটাগরির কোম্পানি হিসেবে কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন অলমোস্ট 7.5 করোড়ের একটু ওপরে, তারপরে 7.37 করোড়, তারপরে দেখুন 15 করোড়, 15 করোড়টা কোথায় এসছে 169 352। তো কোম্পানি কোথায় 7 করোড় একটা রেভিনিউ আর্ন করছিল, সেটা কোথায় দাঁড়িয়েছে, সেটা দাঁড়িয়েছে হচ্ছে 352 করোড়। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানি কীরকম বিজনেস করছে, কয়েক গুণ কিন্তু কোম্পানিটার যে রেভিনিউ সেটা বেড়েছে। তো স্বাভাবিকভাবে কয়েক গুণ যদি রেভিনিউ বাড়ে তাহলে শেয়ারটা কেন বাড়বে না? দেখুন 5 বছর আগে কোম্পানি মাইনাসে ছিল, -1 করোড়, অলমোস্ট 2 করোড়, সেই প্রফিটটা কিন্তু তারপরে -3 করোড়, -2 করোড়, ঠিক আছে। দেখুন তারপরে সেটা 8 করোড়, 8 করোড় থেকে 55 করোড়। তাহলে কোম্পানির যে বিজনেস, সেই বিজনেস কিন্তু কয়েক গুণ বেড়েছে বলে প্রফিটটা দেখুন কোথায় 5 বছর আগে মাইনাসে ছিল, সেই মাইনাসটা এখন কি এসছে, এখন কিন্তু 55 করোড়ে চলে এসছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন ডিসেম্বর 2023 প্রোমোটার 75% এর কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করেছে, যেখানে এফআইএসডিআইএস নেই। এফআইএসডিআইএস নেই মানে এটা নয় যে কোম্পানি খারাপ। দেখুন পাবলিক কতটা আছে, পাবলিক 25.4% স্টেক হোল্ড করছে। তো এফআইএসডিআইএস নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন নেই? কারণ কোম্পানিটা কিন্তু ন্যানো ক্যাপ ক্যাটাগরির কোম্পানি থেকে আস্তে আস্তে স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এসছে। তো কোম্পানি যত বড় হবে তত কিন্তু আস্তে আস্তে ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেখানে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রোমোটার এতটা স্টেক হোল্ড করছে, তো প্রোমোটার এতটা স্টেক হোল্ড করছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ডিসেন্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। আমরা যদি কোম্পানিটার পি দেখি, দেখুন 56 পি ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় রয়েছে প্রচুর 83.8 এবং রিটার্ন অন ইকুইটি 95.8। তাহলে কোম্পানি তার টোটাল অ্যাসেটকে বলুন আর টোটাল ইকুইটি থেকে যে ফান্ডটা আসছে সেটা বলুন, সেটাই কিন্তু ভালো কাজে লাগাচ্ছে।
কোম্পানি যদি ফেস ভ্যালু দেখি 10, তো কোম্পানির এই ফেস ভ্যালু আসতে 2 হয়ে যাবে, তাই জন্য 1:5 কিন্তু এই কোম্পানিটা হচ্ছে বোনাস ডিক্লেয়ার করেছে। সাধারণত শেয়ার হোল্ডারদের যে অ্যাপ্রুভালের কথাটা আমি বলেছিলাম সেটা কিন্তু সবসময় পেয়ে যায়, এমন ঘটনা এখনও হয়নি যে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল যে শেয়ার হোল্ডাররা দেয়নি। কারণ আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখুন 5 বছরে কোম্পানি কীরকম করেছে 180%, 3 বছরে 295% এবং কারেন্ট ইয়ারে কিন্তু দুটো কোয়ার্টারে হচ্ছে কোম্পানি 82%। তো কোম্পানি বিজনেস কিন্তু ভালো করছে, যার জন্য কোম্পানির সেলস গ্রোথ কিন্তু এতটা রয়েছে। তো সেলস গ্রোথ যতটা রয়েছে তার সাথে দেখুন প্রফিট গ্রোথ 5 বছরে 261%, 3 বছরে 179% এবং কারেন্ট ইয়ারে কিন্তু দুটো কোয়ার্টারে অনলি ফর হচ্ছে গেছে, তো সেখানে কিন্তু 113% কিন্তু কোম্পানির যে প্রফিট গ্রোথ সেটাও রয়েছে। তো আমরা দেখলাম কোম্পানির সেলস গ্রোথও যথেষ্ট বাড়ছে, কোম্পানির প্রফিট গ্রোথও যথেষ্ট কিন্তু বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ যদি দেখি তাহলে দেখুন 10 বছরে 70% করে, 5 বছরে 178% করে, 3 বছরে 414% করে এবং এক বছরে কিন্তু 495% করে কোম্পানি সিএজিআর রিটার্ন দিয়েছে। অর্থাৎ কোম্পানির শেয়ার হোল্ডারটা কিন্তু এরকমভাবে রিটার্ন কামিয়েছে। বুঝতে পারছেন, 10 বছরে 70%, তাহলে কোম্পানিটা কীরকম বিজনেস করছে যে 10 বছরে 70% করে দিয়েছে। ক্যালকুলেশন করে নিন সেটা কত টাকা হতে পারে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দেখুন রিটার্ন অন ইকুইটিও কন্টিনিউয়াসলি বাড়ছে। 5 বছরে কত 42%, 3 বছরে 57%, কারেন্ট ইয়ারে 97%। তাহলে কোম্পানির যতগুলো প্যারামিটার আমরা দেখলাম সবগুলো কিন্তু ঠিকঠাক আছে এবং কোম্পানি এটাই দেখাচ্ছে যে এই বিজনেসটা কিন্তু কোম্পানি ভালো করছে রিনিউয়েবল সেক্টরে। যেখানে আমরা দেখলাম রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, কন্টিনিউয়াসলি রেভিনিউ বাড়ছে, কন্টিনিউয়াসলি প্রফিট বাড়ছে, সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে, স্টক সিএজিআর গ্রোথ বাড়ছে, কোম্পানির প্রফিট গ্রোথ বাড়ছে, return on equity, return on capital employ সব ঠিকঠাক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনারা আপনাদের রাডারে রাখতে পারেন। দেখুন আমি বলছি বলে এই নয় যে আপনারা বাই করবেন, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। আমি জাস্ট স্টকটা নিয়ে আপনাদের সাথে স্টাডি করলাম, আলোচনা করলাম। এবার বাদবাকি ডিসিশন হচ্ছে আপনাদের, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে কিন্তু সেই ডিসিশন নেবেন। কোম্পানি ভালো কোম্পানি, রিনিউয়েবল সেক্টরের কোম্পানি, ফিউচার ওরিয়েন্টেড কোম্পানি, কারণ রিনিউয়েবল সেক্টরের জাস্ট শুরু, গভর্নমেন্টও কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং একের পর এক পদক্ষেপ কিন্তু গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টরের জন্য আনছে, যেখানে কিন্তু গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50% রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশন করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু এখানে থাকবে না। আর কোম্পানি দেখুন ভ্যালু কত হয়েছে 2800, তো 1:5 যদি কোম্পানি হচ্ছে SPLIT দেয় তাহলে এটাকে 5 দিয়ে ডিভাইডেড করলে যা হবে সেটা কিন্তু একটা প্রাইস দাঁড়াবে একটা শেয়ারের, ঠিক আছে, SPLIT হয়ে যাওয়ার পরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এইভাবে কিন্তু স্প্লিটটা হয়। যারা জানেন না তাদের জন্য বললাম। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটার সাথে সাথে কিন্তু অল বাটনটাও প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।